বন্ধুরা, আমরা এই সমুদ্র পাড়ে ঘুরতে ঘুরতে একজন জেলের দেখা পেয়েছি, যে ঘুরে ঘুরে এই বিস্তীর্ণ সমুদ্র থেকে আমাদেরকে ইলিশ ধরে ধরে এনে খাওয়ায়। তো আমরা এখন তাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব। হ্যাঁ গো, তোমার নাম কি? What is your name?
My name is Rajib,
ও, আমরা জানতে পারলাম তার নাম হচ্ছে রাজীব। তো এই রাজীব নামটা বন্ধুরা কেমন যেন একটু বাংলাদেশি গন্ধ আমি পাচ্ছি এই নামের ভিতরে। তো তুমি আসলে কোথা থেকে এসেছো গো? Where are from you originally?
South Africa,
Say south Africa থেকে এসেছে, কিন্তু ইন্টারেস্টিং বিষয় বন্ধুরা, তার নাম হচ্ছে রাজীব। আমাকে কিন্তু তার ফেসটা দেখেও বাংলাদেশি বাংলাদেশি মনে হচ্ছে। তো তুমি সাউথ আফ্রিকা থেকে এখানে কেন এসেছো? Where do you come from South Africa from here?
working fisherman,
আচ্ছা, সে আসলে সাউথ আফ্রিকা থেকে এখানে এসেছে মাছ ধরার জন্য। তো তুমি মাছ ধরে আসলে মাসে কত টাকা ইনকাম করো গো?
South African 30,
How much do you earn from fish, from catch fish?
South African 30,000 taka only,
Oh my God, is it Bangladeshi taka or South African taka?
South African dollar.
Oh my God, সে এই মাছ ধরে বন্ধুরা মাসে কিন্তু 30,000 সাউথ আফ্রিকান ডলার সে আর্ন করে। ওকে, তো আমরা এখন তাকে আরও কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমরা ওর কাছ থেকে কিছু সাউথ আফ্রিকান ভাষা শোনার চেষ্টা করব। So hey, how do you can you speak some South African language? How do you tell how are you? তুমি কেমন আছো এটাকে সাউথ আফ্রিকা আসলে কিভাবে বলে? How do you tell how are you?
আমি আসলে এখন সাউথ আফ্রিকান ভাষা ভুলে গেছি অনেকদিন ধরে বাংলাদেশে থাকতে থাকতে। আর বাংলাদেশে আমি 15 বছর যাবৎ থাকতেছি, তাই সাউথ আফ্রিকান ভাষা আমি বলতে পারবো না।
Oh my God, oh my God, সে কি বললো? সে তো বাংলা ভাষা সুন্দর করে আমাদেরকে শুনিয়ে দিল। এটা কিভাবে সম্ভব হয়েছে? How is it possible you are speaking language Bangla?
আমি 15 বছর ধরে বাংলাদেশে থাকি, বাংলাদেশের নাগরিক হয়ে গেছি, তাই বাংলাদেশের মাতৃভাষাটা আমি লালন করেছি, তাই আমি শিখেছি। এখন আমি বাংলা ভাষায় কথা বলি।
বন্ধুরা, আপনারা শুনতে পেলেন সে 15 বছর যাবৎ বাংলাদেশে ঘুরে ঘুরে এই দেশের মানুষের সাথে মিশে বাংলা ভাষা রপ্ত করে ফেলেছে। সো সে এখন ইজিলি কিন্তু বাংলা ভাষাটা বলতে পারছে। যাই হোক, খুব ভালো থেকো গো তুমি, খুব ভালো থেকো। হ্যাঁ, আমরা এখন এই দৃশ্যটা আরেকটু আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখছেন বনি আমিনের পর্দায় এই পাথরঘাটা সমুদ্র সৈকত। বনি আমিন যেভাবে আপনাদেরকে ঘুরে ঘুরে এই পৃথিবী দেখাবে, সেভাবে আর কেউ বন্ধুরা আপনাদেরকে দেখাবে না।